রবীন্দ্রনাথ আমাদের যারা বাঙালি বলবো বা ভারতবর্ষের একটা গর্ব বা আবেগের বিষয়। এখানে প্রারম্ভিক বক্তব্যে দেবপ্রিয়বাবু রবীন্দ্রনাথ সম্পর্কে অনেকটাই তুলে ধরার চেষ্টা করেছেন, যেটা আমরা অনেকেই জানি। তা আমিও বলবো যে রবীন্দ্রনাথ সম্বন্ধে বলা বা তাকে নিয়ে কিছু আলোচনা করা অনেকটা বড় বিষয়। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু একটা ব্যক্তি নন, একটা প্রতিষ্ঠান বা আমি সংস্কৃতির একটা জায়গা বলবো, যাকে ঘিরে সারা সংস্কৃতি জগৎটা আজকে এতটা এগিয়েছে। বিশেষ করে আমরা বাংলা সাহিত্য বা উপন্যাস বা নাটক বা গান যদি দেখি, রবীন্দ্রনাথকে বাদ দিয়ে কিছুই হয় না। এবং রবীন্দ্রনাথের সঙ্গে যেটা বলার চেষ্টা করেছেন, আমাদের এই রাজ্যে বিশেষ করে রাজপরিবারের সঙ্গে চার দশক ধরে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আমাদের ত্রিপুরার একটা সুসম্পর্ক বা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব কবি হয়েছেন, কিন্তু আমি বলবো যে আমাদের কবিও তিনি। বাংলা যেমন বাংলায় বাঙালি হিসেবে আমাদের গর্ব বা অহংকার, পাশাপাশি ত্রিপুরা রাজ্যবাসী হিসেবে আমাদের একটা গর্ব যে প্রথম তিনি রাজপরিবার থেকে কিশোর কবি হিসাবে তিনি স্বীকৃতি পেয়েছেন। বিশ্বকবি পরবর্তী সময় হয়েছেন, কিন্তু প্রথম যিনি স্বীকৃতি দিয়েছেন বা পেয়েছেন আমাদের রাজ্যে রাজপরিবার থেকে। তো এটা আমাদের গর্বের বা আবেগের বিষয় বলবো। তো উনি অনেক নাটক, উপন্যাস এই আগরতলা শহরে রাজ্যেই উনি রচনা করেছেন। ওনার যতগুলি বড় ভালো গান আছে, প্রিয় গান আছে, তার মধ্যে তিনটি গান উনি আগরতলায় বসে উনি লিখেছিলেন। কাজে রবীন্দ্রনাথ আর ত্রিপুরা, রবীন্দ্রনাথ আগরতলা বা রবীন্দ্রনাথ রাজ পরিবার একটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তা আমি বলবো আজকের এই দিনে রবীন্দ্রনাথকে যত বেশি ভাবা যায়, রবীন্দ্রনাথের দর্শন, তার চিন্তা, তার ভাবধারা কে আমাদের বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মের কাছে যত বেশি তুলে ধরা যায়, আমি বলবো যারা আজকে আগামী দিন আমাদের দেশ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা যারা অংশগ্রহণ করবে, তাদেরকে সমৃদ্ধ করার ক্ষেত্রে সংস্কৃতি এবং শিক্ষার ক্ষেত্রে রবীন্দ্রনাথ একটা প্রেরণা বা উৎসাহ বলবো। তো সেক্ষেত্রে আমাদের রাজ্যেও সারা দেশের সঙ্গে, সারা পৃথিবীর সঙ্গে আজকে যথেষ্ট শ্রদ্ধা এবং উৎসাহ এবং সহকারে বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করা হচ্ছে। তার কীর্তি, তার সৃষ্টি এবং তার দর্শনকে সামনে রেখে বিভিন্ন সরকারের সঙ্গে সঙ্গে সামাজিক প্রতিষ্ঠান, ক্লাব বা বিভিন্ন ভক্ত যারা রবীন্দ্র অনুরাগী বা রবীন্দ্র চর্চা করেন কিংবা রবীন্দ্র গবেষক, তারা কিন্তু এই কাজগুলি করে যাচ্ছেন। আমাদের রাজ্যেও সরকারি পাশাপাশি বিভিন্নভাবে এই বিভিন্ন জায়গায় আমাদের রবীন্দ্র চর্চা হয়। বিভিন্ন ছোট ছোট শিল্পীদের বা বাচ্চাদের নিয়েও তৈরি করা হয় বিভিন্ন নাচ গান ক্ষেত্রে। আমাদের বিভিন্ন এখানে বিদ্যালয় আছে বা বলবো এই ধরনের সংস্থা আছে যারা রবীন্দ্র চিন্তাভাবনাকে ছোটো ছোটো ছেলেমেয়েদের মধ্যে সঞ্চারিত বা প্রভাবিত করার চেষ্টা করছেন, যারা আগামী দিনে আমাদের এই সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করবে। তো আমি।